নমস্কার and welcome to world of tarot. আমি আপনাদের friend astrologer and tarot card ananya Das. Hi my dear Leo, আজকের ভিডিও আপনাদের ফিউচারটা কেমন, অর্থাৎ আগামী দিনে আপনার সঙ্গে কি হতে চলেছে, ফিউচারের খাতায় কি লেখা আছে। নর্মালি আমরা ফিউচার দুভাবে দেখতে পারি। এক, যেটা আমি আজকে কাজ করছি, আমি আমার ডিটারমিনেশান লাগাচ্ছি, হার্ডওয়ার্ক লাগাচ্ছি, আমি সম্পূর্ণভাবে নিজেকে সঁপে দিচ্ছি যাতে করে আমার ফিউচারটা ব্রাইট হয়, ভালো হয়, আমার লাইফে আমি যেন সেই সমস্ত জিনিস নিয়ে আসতে পারি যেটা আমার লাইফকে লাক্সারি দেবে, কমফর্ট দেবে। এবং আমি আমার পার্সোনাল লাইফেও ফুল এফর্ট দিচ্ছি যাতে আমার পার্সোনাল লাইফটাও দারুণ হয়। তো এইটা তো আমরা করেই থাকি যাতে করে নিজের ফিউচারটা ভালো হয়। সেটা প্রত্যেক মানুষই করে নিজের ফিউচারটাকে ভালো করার জন্য একটা সেভিংস করার চেষ্টা করে যাতে পরবর্তীকালে আমরা অনেক টাকা রোজগার করতে পারি এবং সেই টাকাটা সেভিংস করে রেখে সেটা যাতে ফিউচারে কাজে লাগাতে পারি, বাড়ি কিনতে পারি, গাড়ি করতে পারি। এগুলো তো সবার স্বপ্নও থাকে এবং সবাই এই ফিউচারটাকে ভালো করার জন্য বর্তমানে প্রেজেন্টে খাটে। এই তো এক ধরনের ফিউচার আমাদের থাকে যেটা আমরা স্বপ্ন দেখি এবং সেটাকে বাস্তব করার চেষ্টা করি, এবং এটা লিওরা সবচেয়ে বেশি করে। তারা প্রচণ্ড খাটে, তারা প্রচণ্ড ডিটারমিনেশন রাখে, নিজের কাজের প্রতি প্রচণ্ড হার্ডওয়ার্ক রাখে যাতে তারা তাদের প্রচুর দেখা স্বপ্ন সত্যি করতে পারে। এটা তো লিওরা অবশ্যই করে, কিন্তু আরেকটা ফিউচারও আছে। সেটা কি? সেটা আমাদের কপাল, যেটা গড লিখছে। অর্থাৎ আমি এখন বসে আমি চোখ বন্ধ করে আমার 10 বছরের একটা ইমাজিনেশন করে নিতে পারি বা 5 বছরের একটা ইমাজিনেশন করে নিতে পারি যে আমি এইখানে যাব, আমার এই থাকবে, আমার এই হবে। বা তার উপরেও তো একটা গডের লিখন আছে যে আপনি 5 বছর পর কি পাচ্ছেন বা আপনি 10 বছর পর কি পাচ্ছেন, বা আপনার সামনে যে ফিউচারটা আছে সেখানে গডও তো কিছু জিনিস রেখে দিয়েছে যেটা আমাদের কাছে আনএক্সপেক্টেড হয়, হঠাৎ করেই আসে, যেটা আমরা ভাবিনি। তো সব মিলিয়েই কিন্তু আমাদের ফিউচার হয়, যেটা আমরা ভাবি, যেটা আমরা হার্ডওয়ার্ক করি, অর্থাৎ যেটা আমরা কর্ম করি। কর্ম করো, ফল নারায়ণ দেবেন, এটা উনি বলেইছিলেন গীতাতে। কিন্তু তার ফলে আমরা কর্ম করে যাই, ফলের আশা করি না, ফল নারায়ণ দেবেন, সেইটা এক ধরনের ফিউচার। আর এক ধরনের ফিউচার নারায়ণ স্বয়ং লিখে রেখেছেন যেটা কপালে, তার জন্য কোনো কষ্টের দরকার নেই, হার্ডওয়ার্কের দরকার নেই। ওটা আপনার পূর্বজন্মের পুণ্যের ফল, ওটা আপনার ইহজন্মের পুণ্যের ফল, ওটা আপনার কাজের ফল, আপনার জীবনের আধ্যাত্মিকতা, ভগবানের প্রতি আস্থা, ট্রাস্ট, বিশ্বাসের ফল, প্রার্থনার ফল, পুজোর ফল, সব কিছুই বলতে পারেন আপনার কপাল লিখন, যেটা আপনি আগেই লিখে এনেছেন। তো আজকে ট্যারো কার্ড রিডিংয়ে এটাই জানার চেষ্টা করবো যে লিও আপনার ফিউচারে কি আছে, অর্থাৎ আপনি যেটা খেটে অধিকারে নেবেন সেটাও দেখার চেষ্টা করব, এবং যেটা গড গিফটেড সেটাও দেখার চেষ্টা করবো। তো চলুন my dear Leo রাশি, দেখে নেওয়া যাক যে আপনাদের ফিউচার কি বলছে। আর মহাদেব। প্রথমেই আমি আপনাদের মেজার কার্ডটা নেবো, মেজার কার্ড দেখে নেবো যে মেজার কার্ড আপনাদের ফিউচারকে নিয়ে কি বলছে। তারপর আমি আপনাদের ট্যারো কার্ড নেবো। আগে দেখে নিই যে মেজার কার্ড আপনাদের ফিউচার নিয়ে কি বলছে। হর হর মহাদেব, লিওর ফিউচার, হর হর মহাদেব, লিওর ফিউচার, হর হর মহাদেব, লিওর ফিউচার, হর হর মহাদেব, লিওর future, Har Har Mahadev. Understanding, Har Har Mahadev. Change, wow, Har Har Mahadev. Rightness, nothingness, my God, suppression, playfulness, R one card, transformation, yes. তো লিও, ফার্স্টেই বলি যে আপনার যে কার্ডগুলো এসেছে মেজার কার্ড, যেখানে অনেক কিছু বলে দিচ্ছে, যেখানে কি বলছে যে আপনার ফিউচারটা কি বলুন তো, একটা ট্রান্সফরমেশনের টাইম দিয়ে চলছে এই ফিউচারটা। অর্থাৎ আপনি ফিউচারটায় কি দেখবেন বলুন তো, আপনি এখন যে ভার্সানে আছেন লিও, ফিউচার কিন্তু অন্যরকম। অর্থাৎ কি আপনার ভার্সানটা আস্তে আস্তে চেঞ্জ হচ্ছে, বলা যেতে পারে পরিবর্তন হচ্ছে। এই জন্য চেঞ্জ কার্ডটাও আপনাদের জন্য এসে পরিবর্তন হচ্ছে। আপনি 10 বছর আগে যেমন ছিলেন এখন তেমন নেই, এবং এখন যেই সিচুয়েশানটা আপনার আছে ফিউচারে সেটা একদমই থাকবে না। আপনার নিউ ভার্সান আসতে চলেছে লিও, এবং সেটা অনেক বেটার, সেটা অনেক সুন্দর। কারণ ট্রান্সফরমেশন কার্ডটা যদি দেখেন তো কার্ডে পরিষ্কার বলে দেওয়া হচ্ছে যে আপনি এখন যে সিচুয়েশান দিয়ে চলছেন সেই সিচুয়েশানে আপনি অনেক নিউ অভিজ্ঞতা, নতুন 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 মানে জিনিস, নতুন কিছু একটু নিউ বিগিনিং আর সামথিং, মানে কিছু তো একটা আছে যেটা আপনি এখন শিখছেন, লার্নিং প্রসেসিংয়ে আছেন এবং সেই শিখে শিখে আপনি এগিয়ে যাচ্ছেন। হতে পারে আপনার কেরিয়ারে কিংবা আপনার এডুকেশানে, যেখানেই হোক আপনি একটা লার্নিং প্রসেসিংয়ে আছেন। অর্থাৎ এই সময়টা আপনার শেখার টাইম। লিও, আপনার বয়স এখন যাই হোক দেখাচ্ছে আপনার শেখার টাইম, আপনাকে শিখতে বলা হচ্ছে আরও নতুন জিনিস। আপনি যেই কাজে থাকুন, যেই বিজনেসে থাকুন, বলা হচ্ছে আরও নতুন জিনিস ইমপ্রুভমেন্ট আনতে নিজের লাইফে। আপনাকে শেখার কথা বলা হচ্ছে এবং বলা হচ্ছে নিজেকে চেঞ্জ করুন। অর্থাৎ লিও চেঞ্জ কার্ড এসেছে এবং ট্রান্সফরমেশন কার্ড একসঙ্গে এসেছে, তো কিছুটা তো আপনাদের মধ্যে চেঞ্জ আনার কথাই বলা হচ্ছে, অর চেঞ্জ হবে।
অর্থাৎ আপনি আপনার পার্সোনালিটির মধ্যে চেঞ্জ দেখতে পারবেন ফিউচারেতে। এই মুহূর্তে আপনি যেই পজিশানে আছেন, যেই পাওয়ারে আছেন বা যেই জায়গায় আছেন, সেটারও চেঞ্জ হবে। হয়তো দেখা যাবে কেরিয়ারে আপনি এই মুহূর্তে যেই জায়গায় আছেন, যেই পজিশানে আছেন, যেই পাওয়ারে আছেন, পরবর্তীকালে যে time of change is a big positive card and transformation card is a big positive card, তার পরিবর্তন দেখতে পাচ্ছি। অর্থাৎ ভবিষ্যৎটা আপনার পজিশনের চেঞ্জ হতে পারে, আপনার পাওয়ারের চেঞ্জ হতে পারে, আপনার টাইমই চেঞ্জ হয়ে যেতে পারে, সম্পূর্ণ টাইমটাই আপনার চেঞ্জ হয়ে যেতে পারে ভবিষ্যতে। এবং এই সময়টা আপনার লার্নিং টাইম, লার্নিং প্রসেস বলা যেতে পারে। এবং আপনি অনেক কিছু শিখতে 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 লিও এগিয়ে যাচ্ছেন। অর্থাৎ আপনি চোখ বন্ধ করে একবার ভাবুন, এখানে বলাই হচ্ছে যে আপনি 5 বছর আগে যেমন ছিলেন এখন আর একদমই সেই রকম নেই। আপনি অনেকটা ট্রান্সফরমেশন নিজের মধ্যে এনেছেন, অনেক পরিবর্তন এনেছেন, অনেক ধ্যান ধারণা চিন্তা ভাবনা আপনার পরিবর্তন হয়েছে। অ্যান্ড ভবিষ্যতে আরও বেশি হয়ে আপনি নতুন একটা মানুষ হিসাবে লোকের সামনে আসবেন, যেখানে আপনার অনেক কিছু চেঞ্জেস লাইফে আসবে। এবং টাইমের যে চেঞ্জটা দেখাচ্ছে, এই টাইমের চেঞ্জটা, অর্থাৎ আপনার টাইমটাও চেঞ্জ হবে। টাইম চেঞ্জ মানে কি বলুন তো লিও? এই মুহূর্তে আপনি যেই টাইমে আছেন, যেই টাইম দিয়ে যাচ্ছেন, তার মধ্যে যা নেগেটিভিটি আছে এগুলো সব চেঞ্জ হবে। অর্থাৎ এই মুহূর্তে কোনো লিওর লাইফে যদি নেগেটিভিটি থাকে, কেন বলছি সাপ্রেশন কার্ডটা এসছে, যা দেখায় কোনো জিনিসকে চেপে রাখা, কষ্ট করে কোনো রাগ, কোনো কষ্ট, কোনো চিন্তাকে চেপে রাখা এবং সেটা নিজেই নিজে সলভ করবার চেষ্টা করা। তো আপনি কিছু একটা চেপে রেখেছেন আপনার মনের মধ্যে, কষ্ট বা কিছু একটা, বা কিছু একটা রাগ বা কোনো একটা ইচ্ছা, ইমোশন আপনি চেপে রেখেছেন যে আমি এটা চেপেই রাখবো, আমি কারোর কাছে এটা ব্যক্ত করব না, জানাবো না। বা টাইম তো বদলাচ্ছে লিও, আপনাদের জন্য টাইম বদলাচ্ছে, আপনাদের জীবন এক্সিলেন্ট হওয়া শুরু হচ্ছে। কারণ আন্ডারস্ট্যান্ডিং কার্ড এসেছে, আন্ডারস্ট্যান্ডিং কার্ড দেখায় ভবিষ্যতে। এখন যদি আপনি নিজেকে মনে করেন যে আপনি একটা খাঁচার মধ্যে আছেন এবং এই পাখিগুলো উপরে উড়ে গেছেন, আপনি দেখে নিয়েছেন তাদেরকে উঠতে, এবার আপনি ওড়ার জন্য প্রস্তুত হচ্ছেন। তো এখানে এটার মানে কি? অর্থাৎ আপনি এখন যেই সারফেস আছেন, অর্থাৎ আপনার যে পরিধি আছে সেটা অনেক ছোট। লিও, আপনি যারা এখানে দেখছেন তাদের দেখা যাবে যে তাদের কাজের জায়গা অনেক ছোট, বা তাদের বিজনেসের জায়গা অনেক ছোট, বা তাদের মানি রিলেটেড কোনো প্রবলেম অনেক ছোট। মানে তারা উঠতে চাইছে, তারা আকাশে উঠতে চাইছে, বড় কিছু করতে চাইছে, কিন্তু করার সুযোগটা পাচ্ছেন না। That's why হয়তো মনের মধ্যে খারাপ, মন খারাপ, মন কষ্ট চেপে রেখে দিয়েছেন যে আমি এত প্রতিভাশালী, আমি এত কিছু জানি, কিন্তু আমাকে সুযোগ দেওয়া হচ্ছে না।
আমার টাইম কবে চেঞ্জ হবে বা আমার টাইমটা কবে আসবে? তো ভবিষ্যতে সেই টাইম আপনার জন্য আসছে। এবং এই time change is a 10 number card, যা দেখায় কমপ্লিট চেঞ্জকে। 1 থেকে 10 যখন যায় মানুষ, অর্থাৎ 1 2 3 4 করতে করতে টাইম চেঞ্জ হতে হতে যখন 10 নাম্বারে পৌঁছায়, যেটাকে কমপ্লিট চেঞ্জ বলে, তো আপনার লাইফের টাইম কমপ্লিটলি চেঞ্জ হতে চলেছে। আপনি খোলা আকাশ পাবেন, খোলা আকাশ পাবেন ওড়ার জন্য। অর্থাৎ কিসের জন্য? যেখানে আপনি আপনার মনের মতো কাজ পাবেন, আপনি মনের মতো করে কাজ করতে পারবেন, বিজনেসে হোক, জবে হোক, ইন্ডিভিজুয়াল জব হোক, নতুন বিজনেস হোক, নতুন জব হোক, পার্সোনাল লাইফ হোক, আপনি খোলা আকাশ পাবেন যেখানে আপনি উড়বেন। খোলা আকাশ আপনার কাছে মানে ভীষণ সুন্দর টাইম নিয়ে আসছে, যেখানে পুরো আকাশটাই আপনার জন্য হবে। অর্থাৎ এই কার্ডটা দেখাচ্ছে যে এমন কোনো কিছুই নেই যেটা আপনি পাবেন না। কেন নাথিংনেস কার্ডটা এসছে? নাথিংনেস কার্ডটা দেখায়, এই কার্ডটা কি বলুন তো, প্রচন্ড পজিটিভ একটা কার্ড, যা দেখায় যে লিখে ফেলুন আপনি ভবিষ্যতে কি চাইছেন, একটা ইমাজিনেশন করুন। আপনি চোখ বন্ধ করে, একটু আগে বললাম না, চোখ বন্ধ করে একটা 5 বছর 10 বছরের ইমাজিনেশন করুন যে আমার এই এই জিনিসগুলো লাগবে, এবং আপনি সেই দিকে এগোতে থাকুন, আপনি সেটা পেয়ে যাবেন। এই কার্ডটা সেটাই দেখায় যে আপনার কাছে কোনো এমন জিনিসই নেই যেটা পেতে পারেন না। আপনাকে শুধু আপনার একটা ইমাজিনেশন, যদি আপনি আজকে আমি এখন জিজ্ঞেস করি যে আপনি 10 বছর পর কি কি চান বা 5 বছর পর কি কি চান, আপনি যদি চোখ বন্ধ করে বলে ফেলতে পারেন আমাকে যে আমার এইটা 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 এটা লাগবে, তো আপনি সেটা পেয়ে যাচ্ছেন Leo. And ripeness and playfulness card বলছে ভবিষ্যৎ খুব উজ্জ্বল, ভবিষ্যতে আনন্দ আছে, সুখ আছে, প্লেফুলনেস, প্লে, খুশি, আনন্দ, সুখ আপনার ভবিষ্যতে অপেক্ষা করছে। অ্যান্ড রাইপনেস বলছে যে আপনার ভবিষ্যতে এমন কোনো ঘটনা আসবে লিও, এমন কোনো ঘটনা ঘটবে যেটা আপনাকে সারপ্রাইজ করে যাবে, আপনাকে খুশি আনন্দ দিয়ে যাবে, আপনি যেটা আনএক্সপেক্টেড। আমি বললাম না একটা গড গিফটও থাকে, তো সেটাই গড গিফট। রাইপনেস কার্ডটা দেখাচ্ছে গড গিফট, যেটা আপনাকে একটা আনএক্সপেক্টেড খুশি দিয়ে যাবে। এই খুশিটা এক একটা লিওর জন্য এক একটা হতে পারে। তারপর গড গিফট, এবার গড গিফট আমি কি করে বলবো এটা কি হতে পারে? রাইপনেস মানে কি? মানে আপনার লাইফকে কমপ্লিট করার জন্য কিছু একটা আসছে, যেটা পেয়ে আপনি আপনার লাইফ কমপ্লিট মনে করবেন। অর্থাৎ লিও, আপনি চোখ বন্ধ করে ভাবুন যে আপনি কোনটা পেলে আপনার লাইফে কমপ্লিট মনে হবে। কারোর কারোর জন্য প্রেম হতে পারে, যেটা পেলে সে নিজের লাইফটা কমপ্লিট মনে করবে। কারোর জন্য পদপ্রতিষ্ঠা হতে পারে, যেটা পেলে সে তার লাইফকে কমপ্লিট মনে করবে। তো বা কারোর জন্য বেবি হতে পারে, যেটা পেলে সে তার লাইফকে কমপ্লিট মনে করবে। কারোর জন্য হেলথ হতে পারে, ভালো গুড হেলথ, যেটা পেলে সে হ্যাপি হবে, লাইফকে কমপ্লিট মনে করবে। তো সেইটা গড গিফট হিসাবে আপনার ফিউচারে আসছে।
এবার বলি যে আপনাদের ট্যারো কার্ড কি বলছে লিও, যে এইবার দেখে নিন ফিউচার প্রেডিকশন, যে আপনাদের, কারণ মেজর কার্ড অনেক কিছু আপনাদেরকে গাইড করে দিয়ে গেল। তো মেজর কার্ড গাইড কি করলো? গাইড করলো যে আপনার ট্রান্সফরমেশনের টাইম, অর্থাৎ নিজেকে চেঞ্জ করুন, আরও শিখুন। যত নিজেকে চেঞ্জ করবেন, যত শিখতে শুরু করবেন, তত টাইম বদলাতে শুরু করবে। আপনার টাইম বদলানো শুরু হয়ে গেছে। চেঞ্জ কার্ড এটাই দেখাচ্ছে যে আপনার টাইম বদলানো শুরু হয়ে গেছে। চিন্তার কোনো কারণই নেই। আপনাকে বিগ আকাশ, বড় আকাশ দেওয়ার জন্য টাইম বদলানো শুরু হয়ে গেছে। লিখে ফেলুন আপনার স্বপ্নকে, আপনি কি কি চান সেটাই আপনি পাবেন। অ্যান্ড আপনার ভবিষ্যতে আনন্দ, সুখ আছে এবং এমন একটা কিছু ভগবানের ব্লেসিংস আছে যেটা আপনার লাইফকে হ্যাপি করে দিয়ে যাবে, এটা আপনি চাইছেন। এবার দেখে নিই ট্যারো কার্ড আপনার ভবিষ্যৎ নিয়ে কি বলছে। হর হর মহাদেব। এইবার আপনি দেখি ভবিষ্যৎ প্রেডিকশন আপনি কি পেতে চলেছেন। হর হর মহাদেব, যে আপনি কি পেতে চলেছেন, কি চেঞ্জেস আসছে। Har Har Mahadev is a king of cup. এবার বুঝবো কি চেঞ্জ আসছে, টাইমে চেঞ্জ হয়ে আপনাকে কি দিচ্ছে। Har Har Mahadev is a ace of cup also. কি লিখতে বলা হচ্ছে, কি ইমাজিন করেছেন আর কি আসতে চলেছে। Har Har Mahadev. Oh my god, the sun, সূর্যের সাথে ডাইরেক্ট কানেকশন, সূর্যের সাথে আপনাদের ডাইরেক্ট কানেকশন আছে। লিও বারবার সান আসে কেন? নাম যশ খ্যাতি প্রতিপত্তি। Har Har Mahadev. Four of pentacles is a money. Chariot নিজে থেকে খুলেছে, is a chariot. My god, queen of cup, king of cup and queen of cup একসাথে এসছে। তো my dear Leo, এই যে বললাম না চেঞ্জ আপনাদের লাইফে আসছে, টাইমের যে একটা চেঞ্জ আসছে, আপনারা একটা ট্রান্সফরমেশনের টাইমে আছেন, নিজেকে বদলাচ্ছেন, শিখছেন, এটা আপনাকে কি দিয়ে যেতে পারে ফিউচারে? দেখুন, প্রথমেই আমি the sun কার্ডে আসবো, কারণ সানের সাথেই আপনাদের সম্পর্ক আছে, বড় সম্পর্ক আছে, জোডিয়াকেতেও আছে, astrology তেও আছে অ্যান্ড ট্যারোতেও আছে। তো লিও, সানের সাথে ডাইরেক্ট কানেকশান আপনাকে কি দিয়ে যাবে বলুন তো? এই চেঞ্জ, টাইম অফ চেঞ্জ কি দিয়ে যাবে? আপনাকে দিয়ে যাবে নাম, যশ, খ্যাতি, প্রতিপত্তি, পদপ্রতিষ্ঠা, আপনাকে ভালো গুড পজিশন, পাওয়ার, মানি, আপনাদের এমন একটা রেকগনাইজেশন যেটা আপনি অনেক দিন ধরে খুঁজছিলেন। লোকে আপনাকে চিনবে আপনার কাজের জন্য, লোকে আপনার তারিফ করবে আপনার কাজের জন্য, লোকে বুঝবে যে এই মানুষটা the number one, the best, because sun is the number one. তো সান কার্ড ডাইরেক্ট কানেকশন স্টার, সূর্যের সাথে দেখাবো। সূর্য কি চকচক করে, জল জল করে। সূর্য যখন আকাশে জ্বলে তখন কখনো তার দিকে তাকানো যায় না। যখন পুরো ফুল সূর্য আকাশের মধ্যে জ্বলে, আপনি কখনো তার দিকে তাকাতে পেরেছেন? তাকানো সম্ভব নয়। এবং সূর্যের আলোয় আর কোনো স্টার, নক্ষত্র কিচ্ছু দেখা যায় না, কিন্তু সেটা কিন্তু তখনও আকাশে থাকে, কখনো কিন্তু সেগুলো চলে যায় না। প্রত্যেকটা স্টার কিন্তু আকাশে সেই সময় থাকে, উপস্থিত থাকে, কিন্তু সূর্যের আলোর ফলে তাদেরকে দেখা যায় না। আপনার সাথেও সেটাই হবে। আপনি যখন আপনার জগতে থাকবেন, সে আপনার কেরিয়ারে হোক, ব্যবসার হোক, বা আপনার নাম যশ খ্যাতি পত্তিতে হোক, বা আপনার ফ্যামিলিতে হোক, আপনার উজ্জ্বলতায় বাকিরা ফিকে পড়ে যাবে, বাকিদের আর দেখাই যাবে না। অর্থাৎ আপনি যখন কোনো পার্টিতে গিয়ে বসবেন, বা আপনি কোনো জায়গায় গ্যাদারিংয়ে গিয়ে বসবেন, আপনি কোনো আপনার কুলিগদের মাঝে গিয়ে বসবেন, ফিউচারেতে আপনার উজ্জ্বলতা, আপনার এক্স ফ্যাক্টর, আপনার গ্ল্যামারের সামনে, আপনার পজিশনের সামনে, আপনার পাওয়ারের সামনে, আপনার পদপ্রতিষ্ঠার সামনে, আপনার নাম যশ খ্যাতির সামনে অন্য কাউকে আর দেখা যাবে না। কারণ আপনার দিকে, আবার আপনার দিকে ডাইরেক্ট চোখ তুলে তাকানোও যাবে না। কি অদ্ভুত বলুন, সান বলে কথা, সানের দিকে ডাইরেক্ট চোখ তুলে তাকানো যায় না, তাই আপনার দিকেও ডাইরেক্ট চোখ তুলে তাকানো যাবে না, চোখটা নিচু করেই রাখতে হবে। অর্থাৎ আপনার মান সম্মান, পদপ্রতিষ্ঠাটা এমন লেভেলেই পৌঁছাবে যে চোখে চোখ রেখে কথা বলার জন্য আবার সেই পজিশনই লাগবে। নর্মাল ব্যক্তিরা ডাইরেক্ট কথা বলতে আপনার সাথে পারবে না, এবং বাকিরা যারা আপনার আশেপাশে থাকবে তারা ফিকে, তাদের কোনো অস্তিত্বই সেই সময় দেখা যাবে না। অর্থাৎ আপনার পিএ হতে পারে, আপনার অ্যাসিস্ট্যান্ট হতে পারে, আপনার আশেপাশে কাজ করা কলিগস হতে পারে, আপনার আন্ডারে কাজ করা লোক হতে পারে, তাদেরকে আর দেখা যাবে না। আপনি এত ভ্যালুয়েবল চেয়ারে বসে থাকবেন যে আপনার সঙ্গে কথা বলার সময় বাকিদের ফিকে বলে মনে হবে। এত বড় পাওয়ারের কার্ড আপনার জন্য এসছে ভবিষ্যতে, একবার ভাবুন। এবার যদি বলি Ace of cup, king of cup and queen of cup, তিনটে কাপ লাভ, ভালোবাসা, প্রেমের এনার্জিকে দেখায়। তো ভবিষ্যতে খুব সুন্দর প্রেম, ভালোবাসার কোনো বিগিনিং, অর্থাৎ প্রেম। ইয়েস লিও, আপনাদের লাইফেও প্রেম ভালোবাসা আসতে পারে, ভবিষ্যতের খাতায় লেখা আছে। অনেক লিও এখানে মাদার হচ্ছেন যদি বা ফাদার হচ্ছেন, ভবিষ্যতে দেখতে পাওয়া যাচ্ছে। অনেক লিওর ম্যারেজ হচ্ছে, এখানে ভবিষ্যতে দেখতে পাওয়া যাচ্ছে। ম্যারেজের পর ছেলে মেয়ে আসছে দেখতে পাওয়া যাচ্ছে। অনেক লিওর খুব ফাস্ট লাভ, এটা নিয়ার ফিউচার বলছি, লাভ বা প্রেম ভালোবাসা আসছে, এটা দেখতে পাওয়া যাচ্ছে। অ্যান্ড মানে খুব মানে যদি বলি king of cup and queen of cup, king and queen is also পজিশনকে দেখায়। কিংও একটা পজিশনকে দেখায়, কুইনও একটা গুড পজিশনকে দেখায়, একটা হেলদি ভালো পজিশনকে দেখায়। তো the sun কার্ডকে এটা রিপ্রেজেন্ট করছে যে ইয়েস, আপনার সেই পজিশন ভবিষ্যতে হতে পারে। অ্যান্ড দেখুন ফোর অফ পেন্টিকালস মানির আধিক্য, মানে সচ্ছলতা, আধিক্যতা এইসবকে দেখায়, যেখানে মানি রোজগার করার জন্য অনেক লিও দেশের বাইরে চলে গেছে আমি দেখতে পাচ্ছি ফিউচারে। তো অনেক লিও এখানে বিদেশ যাচ্ছেন, বিদেশে সেটেল হচ্ছেন।
টাকার জন্য, টাকার জন্য মানে কেরিয়ারের কারণে তা বিদেশ থেকে রোজগার করছেন, এটাও দেখতে পাওয়া যাচ্ছে। ম্যাক্সিমাম লিও রাশিকে আমি দেখছি তার সিটি, এখানে যারা দেখছেন ভবিষ্যতে তার সিটির বাইরে গিয়ে তারা রোজগার করছেন, সিটিটাকে ছেড়ে দিয়েছেন, সিটির বাইরে গিয়ে রোজগার করছেন বা বিদেশের সাথে কানেকশান বা কানেক্টেড হয়ে রোজগার করছেন, আর বিদেশে সেটেলমেন্ট হয়েছে আপনার দেখা যাচ্ছে, এবং সেখানেও আপনি ভালো টাকা রোজগার করছেন, কিংবা অনেক লিও অনেক টাকা জমিয়ে ফেলেছেন, প্রচুর টাকা জমিয়ে ফেলেছেন ভবিষ্যতে, অর্থাৎ আপনার ব্যাংক ব্যালেন্স অনেক বেশি আছে লিও ভবিষ্যতে দেখতে পাওয়া যাচ্ছে, এবং সেটা আপনি আপনার বাড়ি তৈরির কাজে লাগাচ্ছেন। ইয়েস, আমি গাড়ি বাড়ি জমি টমি কিচ্ছু বললাম না, এখানে দেখা যাচ্ছে সেটা আপনি আপনার বাড়ি, নিজের নামে একটা বাড়ি আর নিজের নামে একটা ফ্ল্যাট করার কাজে লাগাচ্ছেন সেই টাকাকে ভবিষ্যতে। আর আপনি যদি এখন বলেন আমার নিজের বাড়ি আছে অলরেডি, বা আমার নিজের ফ্ল্যাট আছে, থাকতেই পারে, তা বলে আপনি জানেন কি আপনার ভবিষ্যতে আপনি দ্বিতীয় ফ্ল্যাট করবেন না বা দ্বিতীয় বাড়ি করবেন না, এরকম আমি দেখতে পাচ্ছি যে আপনারা বাড়ি টাড়ি করার কাজে সেই টাকাকে লাগাচ্ছেন। And the chariot card, last card, the chariot card এসছে, চ্যারিয়ট দেখায় সাকসেস, এক কথায় চ্যারিয়ট কার্ড সাকসেস দেখায়, বিগ বিগ সাকসেসকে চ্যারিয়ট কার্ড দেখায়। তো লিও রাশি আপনাদের পুরো ফিউচারটা সাকসেসে ভরা, প্রচুর সাকসেস আপনি পাচ্ছেন। এই কার্ডটা অলসো জার্নি দেখায়। তো আপনাদের ফিউচারে বা এখনই হয়তো আপনারা জার্নি করছেন, ছোট বড় জার্নিতে থাকছেন, বা আপনি কাজের জন্য আপনাকে জার্নি করতে হচ্ছে, সেটা ফিউচারও থাকবে, ফিউচারেও আপনাকে জার্নি করতে হবে। এবং এই কার্ডটা অলসো দেখায় বাড়ি ছেড়ে আপনি বিদেশ চলে যাচ্ছেন, এটা কিন্তু দেখায়। তো অনেক লিও এখন যারা দেখছেন তারা ভবিষ্যতে বিদেশ যাচ্ছেন, দুটো কার্ড একই জিনিসকে দেখাচ্ছে যে বিদেশ যাচ্ছে, একটা স্ট্যাম্প লাগাচ্ছে, বাড়ি ছেড়ে আপনি বিদেশ যাচ্ছেন। এবং অনেক লিও এখানে গাড়ি, যেহেতু চ্যারিয়ট মানে রথ, রথ এর উপরে আপনি আছেন, তো এখনকার দিনে তো রথ হয় না, এখনকার দিনে গাড়ি। তো যেহেতু দুটো মানে ফিনিক্স দেখা যাচ্ছে, তারা রথটাকে টানছে, তো আপনি টু হুইলার কেনার খুব সম্ভাবনা আছে ফিউচারে, আর আপনার কাছে আছে, অলরেডি আছে, বা ফিউচারে আপনি কিনবেন, বা আপনার কাছে যদি এখন টু হুইলার থাকে তাহলে ফিউচারে ফোর হুইলার কেনার একটা যোগ আমি দেখতে পাচ্ছি আপনাদের জন্য। অ্যান্ড এই যে টুইন ফ্লেম কানেকশানকেও দেখায়, তো লাভ, প্রেম, ভালোবাসাও আপনাদের লাইফে আসছে, ম্যারেজও দেখতে পাচ্ছি, ম্যারেজ আপনাদের জন্য আসছে। অ্যান্ড এই কার্ড অলসো দেখায় আ বিগ বিগ খুব বড় সাকসেস, কোনো খুব বড় পাওয়ার, কোনো খুব বড় পজিশন, মান সম্মান। অর্থাৎ সূর্য নিয়ে আমি এক্ষুনি যা বললাম, যা সান কার্ড নিয়ে এক্ষুনি আমি যা বললাম, এটাকে স্ট্যাম্প লাগাচ্ছে যা চ্যারিয়াট, অর্থাৎ রাজা যখন তার চ্যারিয়াট বা রথ নিয়ে বেরোয় তখন বাকিরা সব মাথা নিচু করে বসে পড়ে রাজার সামনে। তো আপনিও যখন বেরোবেন তখন বাকিরা আপনার সামনে মাথা নিচু করবে। তো এই কার্ডটা দেখাচ্ছে যে এত বড় পাওয়ার আপনার কাছে থাকবে যে ভবিষ্যতে আপনি যখন কারোর সাথে কথা বলবেন, কারোর সাথে কোথাও যাবেন, বা কোনো এমপ্লয়ের সাথে কোথাও গেলেন, তো সেখানে সবাই আপনার নিচে, আপনার চোখের মানে চোখে চোখ রেখে কথা বলবার মতো অত বড় পজিশন তাদের থাকবে না। আপনার পজিশনটা এত হাই আমি দেখতে পাচ্ছি। তো এই ছিল ভিডিও লিও। আপনাদের সাংঘাতিক গুড টাইম আসতে চলেছে, কারণ টাইমের চেঞ্জটা দেখাই যাচ্ছে, আর তারপরে the sun কার্ডটা এসে গেছে। তো ইমাজিন করে ফেলুন, কিছুটা ভগবানের তো দিচ্ছেই আপনাকে, the sun মানে ভগবানই দিচ্ছে আপনাকে পুরোটা, বাকিটা আপনার হার্ডওয়ার্ক, ডিটারমিনেশান, আপনার পরিশ্রম আপনাকে ওই অবধি পৌঁছে দিচ্ছে। তো যদি ভিডিও ভালো লাগে চ্যানেলটাকে লাইক, শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব করুন। কমেন্টে হর হর মহাদেব লিখতে ভুলবেন না। আপনারা সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন। নতুন ভিডিওতে আবার দেখা হবে। হর হর মহাদেব, নমস্কার।